আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি কেয়ামত নিয়ে একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা এই বিষয়টি দেখলে বেশ কিছু জিনিস বুঝতে পারবেন। তো প্রথমেই আমি কোরআনের দুটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করছি। দুটি আয়াত রয়েছে সূরা কেয়ামায় এবং সেখানে বলা হচ্ছে, সূরা কেয়ামার তিন নম্বর আয়াতে রয়েছে যে মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করব না, অর্থাৎ মানুষের যে হাড়সমূহ রয়েছে সেগুলোকে আবারও পুনর্বিন্যাস করা হবে কিনা। এবং পরবর্তী আয়াতে যে ব্যাপারটা বলা হচ্ছে যে পরন্তু আমি তার অঙ্গুলিগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম। তার মানে শুধুমাত্র হাড় না, সাথে সাথে যে আঙ্গুল রয়েছে, ইভেন এখানে বলা হচ্ছে যে, বা যেটা আমরা ব্যাখ্যায় বুঝতে পারি যে মানুষের আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ একজনের মানুষের সাথে যে আরেকজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট মেলে না, আঙ্গুলের যে ছাপ মেলে না, সেটাও কিন্তু পুনর্বিন্যাস করা হবে। অর্থাৎ এতটাই সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা আবারও মানুষের যে শরীর রয়েছে সেটিকে তৈরি করবেন। এখন এখানে আমরা বিজ্ঞান থেকে একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে যে টাইম রিভার্সাল, অর্থাৎ সময় আবার উল্টো দিকে ঘুরবে। এবং তার সাথে কি আসলেই এই যে আল্লাহ তাআলা যেভাবে বলছেন যে কেয়ামতটি ঘটবে এবং তখন যে ঘটনাগুলো ঘটবে তার কি মিল আছে কিনা? হ্যাঁ, সেটার একটা মিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে আপনাদেরকে দেখিয়ে নেই যে একটা রিপোর্ট পাবলিশ হয়েছিল এবং সেখানে বলা হচ্ছিল যে physicist discover evidence of time being reversible in glass. অর্থাৎ এই যে রিপোর্টটা এখানে রয়েছে যে সেখানে দেখানো হয়েছে যে গ্লাসে সময়টা রিভার্স করা যায়, উল্টা দিকে সময়টাকে ঘোরানো যায়, সময়টা যে শুধুমাত্র একমুখী অর্থাৎ সামনের দিকে এগোচ্ছে, আমাদের ওই যে যে সালগুলো একের পর এক চলে যাচ্ছে, দিনগুলো চলে যাচ্ছে, এটা যদি এমন হতো যে উল্টা দিকে ঘোরা শুরু হতো তাহলে কি হতো? এখন দু হাজার চব্বিশ সাল থেকে একসময় দেখতাম আমরা দু হাজার সালে পৌঁছে গেছি, কিন্তু এটা কিন্তু সম্ভব। আমাদের চিরাচরিত যে ব্যাপারটা আমরা দেখছি সেখানে মনে হচ্ছে অসম্ভব, কিন্তু এটাও সম্ভব। দেখেন পুরা ইউনিভার্সটাকে যদি আমরা দেখি সেটা হচ্ছে একটা বেলুনের মতো, যে এটা কিন্তু প্রতিনিয়তই ফুলছে, ফুলে ফেপে বড় হচ্ছে। অর্থাৎ ইউনিভার্সের কিন্তু একটা এক্সপ্যানশন রেটও রয়েছে। এই যে এখানে একটি এর যে স্পিড রয়েছে সেটা দেখানো হয়েছে, হিউজ স্পিড, যেটা হচ্ছে আপনার লাইট বা আলোর যে গতি তার থেকেও বেশি। এত হিউজ গতিতে কিন্তু ইউনিভার্সটা এক্সপ্যান্ড হচ্ছে এবং এর যে অভ্যন্তরীণ যে যেসব স্পেসগুলো সেগুলো কিন্তু বাড়ছে প্রতিনিয়তই, এটা বড় হয়ে যাচ্ছে। একটা সময় পর্যন্ত কিন্তু এটা বাড়তে থাকবে। অর্থাৎ টাইম অ্যান্ড স্পেস দুইটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, টাইমের সাথে স্পেস রিলেটেড। অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে চিটাগং যেতে চান, কয়টা জিনিস এখানে জড়িত? একটা হচ্ছে যে আপনার এখান থেকে যেতে হয়তো একটা ডিস্টেন্স লাগছে এবং সেই ডিস্টেন্স কভার করতে একটা সময় লাগছে। তার মানে সময়ের সাথে কিভাবে টাইমটা রিলেটেড। এখন আমরা একটু সেই জিনিসটাও দেখব যে এখানে কোরআনের আরেকটা আয়াতে কি বলা হচ্ছে, সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে কি বলা হচ্ছে, সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব, আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। আল্লাহ তাআলা এখানে সূরায় এই যে এই আয়াতটাতে কি বলছেন যে আমি একটা সময় কি হবে, আবার ইউনিভার্স যত বড় হয়ে যাবে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত বড় হয়ে গেলে ওটাকে কিন্তু আবার কলাপস করে ফেলা হবে। অর্থাৎ আমরা যে বলছি যে একটা সময় গিয়ে সব ধ্বংস হয়ে যাবে, ওইটারও কিন্তু একটা সময় রয়েছে, ওইটার একটা স্পেস রয়েছে যে ওই পর্যন্ত গিয়ে ওটা কলাপস হয়ে যাবে। এটা অবশ্য আমি বের করেছি বা আমি বুঝতে পারি যে মহাবিশ্বের যে আদি যে একটা মজুদ রয়েছে সবকিছু, সেইটা দিয়ে যতটুক পর্যন্ত আসলে এক্সপ্যানশন হওয়া সম্ভব ওইটা হওয়ার পরেই কলাপস করবে আল্লাহ তাআলা, তখনই কিন্তু কলাপস করবেন। এই জন্যই বলছেন যে এটা আসলে ওয়াদা। এই ওয়াদাটা কিসের সাথে? আল্লাহ আসলে এই ওয়াদাটা করছেন কিন্তু ওই যে যে বস্তু রয়েছে, মহাবিশ্বের যে আদি বস্তু, যেটার অধিকার সৃষ্টিকর্তা, এইটাই কিন্তু বলা হচ্ছে। হ্যাঁ, সেই বস্তু থেকেই কিন্তু আমাদের আবার শরীর সবকিছু সৃষ্টি করা হয়েছে, অন্যান্য বস্তু সৃষ্টি করা হয়েছে। তো এই যে এক্সপ্যানশন, এইটার যখন একবার শেষ সীমায় চলে যাবে তখন কিন্তু ওইটাকে বলা হচ্ছে যে কলাপস করে মহান আল্লাহ তাআলা আবার ওটাকে আবার গুটিয়ে নেবেন। কেমন? ওই যে আপনার সেই লিখিত কাগজপত্রের মতো, ওই গোটানোটাই আসলে আপনার কেয়ামতের সূচনা। তখন হবে কি, সময়টা ভেঙে যাবে। সময়টা ভেঙে যেয়ে কি হবে, ওই যে যে একদিকে সময়টা যাচ্ছে সেটা তখন উল্টো দিকে ঘূর্ণন শুরু করবে, এবং উল্টো দিকে যখন ঘূর্ণন শুরু করবে তখন হবে কি, আপনার প্রিভিয়াসে যত যা ইভেন্টস যা কিছু ঘটেছে সেইগুলা কিন্তু আবার সবকিছু প্রিভিয়াস দিকে মানে উল্টো দিকে আসতে থাকবে। অর্থাৎ ওই যে সালের কথা বলছে দুই হাজার চব্বিশ সাল থেকে যেমন দুই হাজার সাল চলে যাবে, এইটা খুবই কুইক একটা সময়ের মধ্যে ঘটবে। Because ওই যে আপনি একটু যদি নর্মাল ভাবে চিন্তা করেন যে কোনো একটা কিছু সৃষ্টি হতে সময় লাগছে, কিন্তু ওটা ভাঙতে কিন্তু একেবারেই অল্প সময়ের মধ্যে ঘটে যাচ্ছে। একেবারে সিমিলারলি আপনার এই মহাবিশ্বের যে টোটাল যে বিন্যাসটা বা এক্সপ্যানশনটা, এইটার যখন কলাপস হবে সেটা হবে খুব কুইকলি। এই জন্য এই যে মহাবিশ্বের যে টাইম, যেটা বা আসলে বিজ্ঞানে বলা হচ্ছে যে বিগ ব্যাং, যে বিশাল একটা বিস্ফোরণ, সেটার সময়কাল থেকে শুরু করে শেষ অবধি যে সময়টা লাগছে, পরে কিন্তু কলাপস হওয়ার পরে ওই সময়টা লাগবে না। এরপরে বলা হচ্ছে যে একটা দীর্ঘ সময় ধরেই কিন্তু কেয়ামতের যে বিচার শুরু হবে সেটার জন্য ওয়েট করে থাকতে হবে। তার মানে এখান থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি যে কি অবস্থা হচ্ছে, যে সময়টা উল্টো দিকে ঘোরা শুরু হবে। এবং এটা একেবারেই সহজ যে যখন উল্টো দিকে ঘোরা শুরু হবে তখন কিন্তু মানুষের যে আসলে আদি যে অবস্থাটা রয়েছে, মানুষের যে আঙ্গুলের যে বিন্যাস রয়েছে, সবকিছু আবার সেইভাবেই আবার পুনর্গঠিত হয়ে যাবে। ওকে, কিন্তু এখানে বলতে পারেন যে তাহলে কি আবার সেই আদি যে জীবনটা রয়েছে ওই জীবনটাই কি আমরা আবার ফিরে পাবো? না, এখান থেকে কিছু এলিমেন্ট চলে যাবে। সময় এবং স্পেসটা এই দুইটা কিন্তু রিলেটেড। যেমন আপনি ওই যে বললাম যে ঢাকা থেকে চিটাগং আপনি গেলেন, আবার ফিরে আসলেন, বলা হলো যে আবার পেছন দিকে টানা হলো, তখন ওই আপনার যে দূরত্বের সাথে যে সময়টা এইটা এক থাকবে, এইটা পেছন দিকে ফেরালেও ওর সাথে যে আনুষঙ্গিক আরো বেশ কিছু ঘটনা সেগুলো কিন্তু একই রকম নাও থাকতে পারে। কেয়ামতের সময় বৈজ্ঞানিকভাবে যখন আসলে উল্টো দিকে যখন যে মহাবিশ্বটা আসলে গোটানো হবে, কলাপস করা হবে, তখন পৃথিবীর আমরা এখন ভূপৃষ্ঠে আসলে অবস্থান করছি, তখন কি হবে, এইগুলো একটা বাবলের মতো সৃষ্টি হবে এবং ভেতরটায় তখন আমাদের অবস্থান হবে, এবং ওই ভেতরে অবস্থানকালে তখন ওখান থেকেই বিভিন্ন ছিদ্র থাকবে এবং সেখান থেকে দেখা যাবে যে ফেরেশতারা অবতরণ করছে আকাশ থেকে। সেই ব্যাপারগুলা কিন্তু আরো মানে অনেক বেশি বিশ্লেষণ করে দেখানো যায় এবং অনেকটাই কিন্তু এর সাথে খেটে যায়। তো ঠিক আছে প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।